Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস 6-এর ইতিহাস বিষয় দ্বিতীয় অধ্যায় ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ, এই অধ্যায়ে যে বিষয়গুলো রয়েছে সে সম্পর্কে বিস্তারিত ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। এই অধ্যায়ে যতগুলো পাতা রয়েছে সেটাকে আলোচনাটাকে আমি দুটো পার্টে ভাগ করে নিচ্ছি, অর্থাৎ দুটো ভিডিও আসবে। প্রথম ভিডিওতে ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ এই অধ্যায়ের প্রথম 5-6 পাতা প্রথম ভিডিওতে আলোচনা করব, পরবর্তী ভিডিওতে বাকি 5-6 পাতায় আলোচনা করব। তো ভারতীয় উপমহাদেশ, উপমহাদেশ কাকে বলে? ভারতবর্ষ এমন একটি ভৌগোলিক অবস্থানে রয়েছে, ভারতবর্ষ যেন একটি মহাদেশের মতন, সেখানে বিভিন্ন ধরনের বৈচিত্র্য রয়েছে। একটি মহাদেশে যেমন নানা ধরনের বৈশিষ্ট্য থাকে, সেই ধরনের বৈশিষ্ট্য বৈচিত্র্য নিয়ে ভারতবর্ষ রয়েছে। সেই ভারতবর্ষ ভারত দেশ এবং তার পার্শ্ববর্তী কিছু দেশ যেটি একসময় ভারতের অন্তর্গত ছিল, সেই সমস্ত জায়গা নিয়ে ভারতীয় উপমহাদেশ গঠিত। সেইখানে আদিম মানুষ কে প্রথম কবে দেখা গেছে, তাদের কোন কোন নিদর্শন বা কোন কোন জিনিস চিহ্ন আমরা পেয়েছি তা নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। প্রথমে একটি গল্পের আকারে বলা আছে যে স্কুল থেকে দল বেঁধে একদল চিড়িয়াখানায় যাওয়া হলো, সঙ্গে দিদিমণি মাস্টারমশাইরা ছিলেন। শিম্পাঞ্জি দেখে তিতির বলে উঠলো, জানিস মানুষ আগে শিম্পাঞ্জির মতো ছিল। আনোয়ার বলল, শিম্পাঞ্জিটা তো জন্তু, গায়ে বড় বড় লোম, তাছাড়া শিম্পাঞ্জি ভালোভাবে দাঁড়াতেই পারে না। সিধু বলল, চল আমরা সবাই দিদিমণিকে জিজ্ঞাসা করি যে শিম্পাঞ্জি কি মানুষের মতোই বা মানুষ কি শিম্পাঞ্জির মতোই ছিল? অরুণ বলল, দিদি মানুষ কি সত্যি একসময় শিম্পাঞ্জির মতো ছিল? দিদিমণি বললেন, আর চিড়িয়াখানা ভালো করে ঘুরে দেখো, কাল ক্লাসে আমরা এই বিষয়ে কথা বলবো। এবার আদিম মানুষের কথা নিয়ে আলোচনা করা হবে। মানুষ তার কাজকর্ম নিয়েই, মানুষ ও তার কাজকর্ম নিয়ে আমাদের ইতিহাস। মানুষ আবার একটি বিশেষ প্রাণী। শরীরের নির্দিষ্ট কত বৈশিষ্ট্য থেকে আলাদা করে মানুষকে চেনা যায়। অন্যান্য পশুর থেকে মানুষ যে আলাদা, কারণ মানুষের কিছু নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে শারীরিক। লক্ষ লক্ষ বছর ধরে নানা বদলের মধ্য দিয়ে সেই বৈশিষ্ট্যগুলি তৈরি হয়েছে। একদিনেই আমরা যে বর্তমান অবস্থায় রয়েছি সেই অবস্থায় কিন্তু আমরা আসিনি। মানুষ এখন যেভাবে সোজা হয়ে দাঁড়াতে পারে, এক সময় কিন্তু সেইভাবে সোজা হয়ে দাঁড়াতে পারতো না। নানা বিবর্তনের মধ্য দিয়ে সেটা লাখ লাখ বছর ধরে সেই বিবর্তনটা হয়েছে। সেই বিবর্তনের মধ্য দিয়ে, পরিবর্তনের মধ্য দিয়ে মানুষ আজকের এই বর্তমান মানুষের চেহারা পেয়েছে। দুপায়ে হাঁটা, হাতের ব্যবহার, লম্বা মেরুদণ্ড, এসবই মানুষের বৈশিষ্ট্য। অর্থাৎ মানুষ দু পায়ে হাঁটতে পারে, অন্যান্য পশুরা কিন্তু সেটা পারে না। হাতের ব্যবহার, তারা হাত দিয়ে নানা ধরনের কাজ করতে পারে, তাদের একটা লম্বা মেরুদণ্ড রয়েছে। এই সমস্ত কিন্তু মানুষের নিজস্ব বৈশিষ্ট্য। মেরুদণ্ডের ওপর রয়েছে একটা বড় মস্তিষ্ক, সেই মস্তিষ্ক চালিয়ে বা মাথাকে চালিয়ে সে কিন্তু সমস্ত কাজ করে। মানুষই একমাত্র প্রাণী যারা হাতের বুড়ো আঙ্গুলকে কোনো কিছু ধরতে ব্যবহার করে। তাছাড়া মানুষের মাথার খুলি বড় মস্তিষ্ক ধরে রাখতে পারে।
কয়েক লক্ষ বছর ধরে এই সব বদলগুলো মানুষের শরীরে হয়েছে। মানুষ বুড়ো আঙ্গুলকে ব্যবহার করে কাজ করতে পারে, সেটা অন্যান্য প্রাণী পারে না। মানুষের মাথার খুলিতে কিন্তু অনেক বড় একটি মস্তিষ্ক বা ব্রেন আছে। অনেক লক্ষ বছর ধরে এই পরিবর্তনগুলো মানুষের মধ্যে এসেছে, এই বদলগুলো মানুষের মধ্যে এসেছে। লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর স্থলভাগ ছিল ঘন জঙ্গলে ঢাকা। অনেক বছর আগে যখন পৃথিবী সৃষ্টি হয়েছে মনে করা হয়, সেই সময় পৃথিবীর স্থলভাগ অর্থাৎ ল্যান্ড, যে জায়গায় মানুষের যে বিচরণ জায়গা, জল বাদে অন্যান্য জায়গা ঘন জঙ্গলে ঢাকা ছিল। আফ্রিকা মহাদেশের পূর্ব অংশেও তেমনি ঘন জঙ্গল ছিল। আফ্রিকা মহাদেশের পূর্ব অংশেই নাকি এইদিকেই নাকি প্রথম মানুষের সৃষ্টি হয়েছে, সেই জায়গাও ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে ঘুরে বেড়াতো বিশাল আকারের ভয়ানক সব প্রাণী, ভয়ানক সমস্ত প্রাণী ঘুরে বেড়াতো সেই জঙ্গলে। গাছে গাছে ছিল নানা ধরনের অনেক পাখি আর বানর। সেখানে এক ধরনের বড় বানর ছিল, তাদের লেজ ছিল না। এদের এপ বা অ্যাপ বলা হতো, APE। অনেক দিন ধরে আস্তে আস্তে আবহাওয়া বদলাতে লাগলো, সময় বদলাতে লাগলো, ওয়েদার চেঞ্জ হলো, নানা কারণে গাছপালা আগের থেকে কমে গেল। গাছপালা আগে যেমন ঘন ঘন ছিল, গাছ গায়ে গায়ে ছিল, গাছপালা আস্তে আস্তে কমতে লাগলো, কিছুটা গ্যাপ হতে লাগলো গাছের সাথে গাছের, গাছে গাছে ঘুরে বেড়ানো কঠিন হয়ে গেল, একটা গাছ থেকে আরেকটা গাছে লাফ দিয়ে যাওয়া বা একটা গাছ থেকে আরেকটা গাছে যাওয়াও কঠিন হয়ে পড়লো। আগের মতো সহজে ফলমূল পাওয়া মুশকিল হয়ে গেল। একটা বনের মধ্যেই থেকে সেখানে ফলমূল পেয়ে সেখানে ফল খেয়েই জীবিকা, জীবন নির্বাহ করা বা জীবন কাটানো সেটা আর হলো না। তখন এপদের একদল গভীর জঙ্গলের খোঁজে বেরিয়ে পড়লো। যখন সেই জঙ্গলে তারা খাবার পাচ্ছে না, থাকতে পারছে না, তখন তারা আরো গভীর জঙ্গলে তারা গেল। সবাই গেল না, কিছু এপ গেল। অন্য দলটি খাবার খুঁজতে গাছ থেকে মাটিতে নেমে এলো, দুপায়ে দাঁড়াতে চেষ্টা করলো, খাবার সহজে পাওয়া গেল না, তাই খাবার খোঁজা শুরু হলো। অর্থাৎ তারা গাছে গাছেই থাকতো, যখন তাদের খাদ্য সংকট দেখা দিয়েছে, খাবারের সংকট দেখা দিয়েছে, তখন তারা কিন্তু গাছ থেকে নেমে এসেছে এবং দুপায়ে দাঁড়ানোর বা হাঁটার চেষ্টা করেছে, খাবার খোঁজা শুরু করেছে। এরপর এলো কোনোভাবে দাঁড়াতে পারা মানুষ। এই যে এপ, এরা নিচে নামলো, কোনোভাবে দাঁড়ানোর চেষ্টা করলো। এই যে কোনোভাবে দাঁড়াতে পারা মানুষ, সক্ষম হলো মানুষ আস্তে আস্তে, সেইটাই কিন্তু মানুষের বিবর্তনের, মানুষের যে বিবর্তন, আধুনিক মানুষ এসেছে তার প্রথম দিককার কথা কিন্তু বলা হচ্ছে। সে প্রায় 30 থেকে 40 লক্ষ বছর আগের কথা, সেটা কিন্তু আজকের কথা নয়। এইভাবে আস্তে আস্তে এপ থেকে আলাদা হয়ে গেল মানুষ পরিবার বা হোমিনিড। এপ থেকে এক শ্রেণী আলাদা হয়ে হোমিনিড বা মানুষের পরিবার তৈরি হলো। মানুষের এগিয়ে চলা এবং নিজেকে উন্নত করা, এই দিন কিন্তু আস্তে আস্তে আসতে লাগলো।
আদিম মানুষের নানান রকম, এই টুকরো কথায় এবার আলোচনা করব আদিম মানুষের নানান রকম নানা জিনিস। আদিম মানুষের অনেক শ্রেণী আছে, অনেক ভাগ আছে, সেই ভাগগুলো তোমাদের পড়তে হবে। কোন শ্রেণী কোন সময়ে ছিল, তাদের বিশেষ কিছু বৈশিষ্ট্য, সেগুলো মাথায় রাখতে হবে। আদিম মানে হলো অনেক পুরনো, আদিম পুরনো বা গোড়ার দিকের, খুব পুরনো সময়ের মানুষ বোঝাতে আমরা আদিম মানুষ কথাটা ব্যবহার করছি। মানুষই কিন্তু অনেক আগের, তাই আমরা বলছি আদিম মানুষ। এখনো পর্যন্ত সবচেয়ে পুরনো আদিম মানুষের খোঁজ পাওয়া গেছে পূর্ব আফ্রিকাতে, অর্থাৎ পূর্ব আফ্রিকাতেই কিন্তু মানুষের খোঁজ পাওয়া গেছে পুরনো আদিম মানুষ বা পুরনো মানুষ। আদিম মানুষের মধ্যেও নানা রকম ভাগ রয়েছে, মূলত মস্তিষ্কের আকার থেকেই সে ভাগাভাগি করা হয়, অর্থাৎ মাথার সাইজ কত বড় বা ছোট সেই অনুযায়ী মানুষের এই ভাগ বা এই বিন্যাস করা হয়েছে। প্রথম যে ভাগ সেটি হলো অস্ট্রালোপিথেকাস। এপ থেকে যে মানুষটা এলো তার নাম হলো অস্ট্রালোপিথেকাস। এরা কবে ছিল? আনুমানিক 40 লক্ষ থেকে 30 লক্ষ বছর আগে। এরা দু পায়ে ভর দিয়ে কোনো ক্রমে দাঁড়াতে পারতো, তারা কোনো ক্রমে দাঁড়িয়ে থাকতে পারতো। তারা শক্ত বাদাম, শুকনো ফল চিবিয়ে খেত। তাদের যে চোয়াল অর্থাৎ মুখের দাঁত হাড় সেটা ছিল শক্ত এবং সুগঠিত। এরা গাছে ডাল দিয়ে ধাক্কা মারতো, পাথর ছুটতে চেষ্টা করতো। গাছে ডাল দিয়ে ধাক্কা মেরে গাছ থেকে কোনো ফল পাড়তো বা পাথর ছোড়ার চেষ্টা করতো তারা। এই অস্ট্রালোপিথেকাস তার যে সময়কাল সেটা পড়বে, তারা কিভাবে দাঁড়াতো, কি খেত, সে সমস্ত কিছু পড়তে হবে। হোমো হাবিলিস, তাদেরকে বলা হচ্ছে দক্ষ মানুষ। এরা ছিল আনুমানিক 26 লক্ষ থেকে 17 লক্ষ বছর আগে। এরা দলবদ্ধভাবে থাকতো, তাই একসাথে থাকতো, হাঁটতে পারতো। ফলমূলের পাশাপাশি এরা কাঁচা মাংসও খেত। এরা ফলমূল শুধু খেত না, এরা কাঁচা মাংস খেত, এরা একসাথে থাকতো। এরা প্রথম পাথরকে অস্ত্র হিসাবে ব্যবহার করে একটা পাথর দিয়ে আরেকটা পাথরকে জোরে আঘাত করে পাথরের অস্ত্র বানাতো, অর্থাৎ পাথরের অস্ত্র বানাতো। অস্ত্র কেন প্রয়োজন হতো? কারণ বন্য জন্তুর হাত থেকে বাঁচার জন্য কিন্তু অস্ত্র দরকার হতো। সে অস্ত্র বানাতো, পাথর দিয়ে অস্ত্র বানানো তারা কিন্তু শিখেছিল। এরপরে চলে যাচ্ছি হোমো ইরেকটাস, সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ। তারা সোজা হয়ে দাঁড়াতে পারত, ইরেক্ট মানে সোজা হয়ে থাকা। এরা ছিল আনুমানিক 20 লক্ষ থেকে 3,50,000 বছর আগে। এরা দু পায়ে ভর করে সোজা হয়ে দাঁড়াতো, এরা সোজা হয়ে দাঁড়াতে পারতো। এরাও দলবদ্ধভাবে গুহায় থাকতো, এরা কিন্তু গুহার মধ্যে থাকতো। এরা শিকার করতে পারতো। এরাই প্রথম আগুনের ব্যবহার শিখেছিল। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে কোন ধরনের মানুষরা প্রথম আগুনের ব্যবহার শিখেছিল। এরা হোমো ইরেকটাস, সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ। এর আগে বলেছি হোমো হাবিলিস, তারা হলো দক্ষ মানুষ। তাদের সময়কাল পড়তে হবে। এরা বানিয়েছিল স্তর কাটা নুড়ি পাথরের হাতিয়ার, অর্থাৎ বিভিন্ন স্তরের নুড়ি পাথরের হাতিয়ার বানিয়েছিল, শেষ দিকে বানিয়েছিল হাত কুঠার, অর্থাৎ হাত দিয়ে কুড়ুল, যেগুলো দিয়ে গাছের ডাল কাটা যায় বা অন্যান্য জিনিস কাটা যায়, সেরকম জিনিস যেটাকে বলা হয়েছে হাত কুঠার, তারা হাত কুঠার বানিয়েছিল। হোমো স্যাপিয়েন্স, যাদের কথা বলা হয় বুদ্ধিমান মানুষ, অর্থাৎ আমাদের শেষ প্রজাতি বলা যেতে পারে, এরা আনুমানিক 2,30,000 বছর আগে এসেছিল। এরা দল বেঁধে বড় পশু শিকার করত, নানা কাজে আগুন ব্যবহার করত, পশুর মাংস তারা পুড়িয়ে খেত, পশুর চামড়া পরতো, অর্থাৎ তাদের মধ্য থেকে আস্তে আস্তে সভ্যতা এসেছে। ছোট তীক্ষ্ণ ধারালো পাথরের অস্ত্র তৈরি করতে শিখেছিল। এরা বর্ষা জাতীয় পাথরের অস্ত্র বানাতে পারতো। বর্ষা দেখো, একটা হাতে একটা ধারালো অস্ত্র নিয়ে একজন দাঁড়িয়ে আছে, সেটাকে বর্ষা বলা হয়েছে, ডান দিকের ছবিতে দেখতে পাবে। লক্ষ লক্ষ বছর ধরে আদিম মানুষ পাথর দিয়ে হাতিয়ার বানাতো, সেজন্য পাথরের যুগ মানুষের ইতিহাসের একটা বড় অংশ। অর্থাৎ একটা সময় পর্যন্ত, অর্থাৎ লাখ লাখ বছর ধরে পাথরের অস্ত্র দিয়ে বা পাথর দিয়েই মানুষ নানা জিনিস বানিয়েছে। তাই পাথরের যুগ এই কথাটা কিন্তু এসেছে মানুষের ইতিহাসে। পাথরের যুগকে কিন্তু আবার তিনটি ভাগে বা তিনটি পর্যায়ে ভাগ করা যায়। প্রতিটি ভাগে পাথরের হাতিয়ারে আলাদা আলাদা বৈশিষ্ট্য, অর্থাৎ যত দিন গেছে পাথরের হাতিয়ারও উন্নত হয়েছে। তাছাড়া আদিম মানুষের জীবনযাপনেও এই তিনটি পাথরের যুগ বা প্রস্তর যুগে মানুষের জীবনেরও অনেক বদল ঘটেছে। মানুষ অনেক দক্ষ হয়েছে বলা যেতে পারে, তাদের জীবন অনেক সুন্দর হয়েছে। তা পুরনো পাথরের যুগ, মাঝের পাথরের যুগ এবং নতুন পাথরের যুগ, পুরনো প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্য প্রস্তর যুগ। আনুমানিক খ্রিস্টপূর্ব 20 লক্ষ বছর থেকে খ্রিস্টপূর্ব 10,000 বছর পর্যন্ত ছিল পুরনো পাথরের যুগ। আনুমানিক খ্রিস্টপূর্ব 10,000 থেকে খ্রিস্টপূর্ব 8,000 বছর পর্যন্ত ছিল মধ্যপ্রস্তর যুগ। আর আনুমানিক খ্রিস্টপূর্ব 8,000 থেকে খ্রিস্টপূর্ব 4,000 বছর পর্যন্ত ছিল নতুন পাথরের যুগ। এই সময়কাল পড়বে। এই সময় পুরনো প্রস্তর যুগে কি করতো? হাতিয়ার বড় এবং ভারী পাথরের বড় বড় হাতিয়ার ছিল, পাথরের এবড়ো খেবড়ো ছিল, শিকার করে বনের ফলমূল জোগাড় করে খেত এই সময় মানুষ। আর মধ্যপ্রস্তর যুগে হাতিয়ারের পাথর ছোট, হালকা ও ধারালো হলো, অর্থাৎ হাতিয়ারের পাথর কিন্তু আগের মতো আর বড় হলো না। শিকার করে বনের ফলমূল জোগাড় করার পাশাপাশি এরা পশুকেও পোষ মানানো শুরু করলো, অর্থাৎ পশু পালন শুরু করলো। নতুন পাথরের যুগে হাতিয়ার অনেক হালকা হলো, অর্থাৎ পুরনো পাথরের যুগে বড় বড় পাথরের হাতিয়ার ছিল, কিন্তু যত সময় এগিয়েছে হাতিয়ার কিন্তু অনেক ছোট হয়েছে, ধারালো হয়েছে। নানা রকম হাতিয়ার পশুপালন ও কৃষিকাজ, নানা রকমের হাতিয়ার পশুপালন ও কৃষিকাজ শুরু হয়, মাটির পাত্র বানানো শুরু হয় নতুন পাথরের যুগে। তারা মাটির নানা ধরনের পাত্র বানানো শুরু করে। আচ্ছা, পুরনো পাথরের যুগে খোলা আকাশের নিচে কখনো বা গুহায় মানুষ থাকতো। মাঝের প্রস্তর যুগে গুহা থেকে বেরিয়ে ছোট ছোট বসতি, ছোট ছোট ঘর বানানো শুরু করে। আর নতুন পাথরের যুগে যাযাবর জীবন সেরে একটা অঞ্চলে স্থায়ী বসতি বানানো শুরু করে, স্থায়ীভাবে থাকা শুরু করে মানুষ। আগুন ব্যবহার করতে শেখা মানুষের ইতিহাসে খুব জরুরি একটা বিষয়, কারণ আগুন মানুষের সভ্যতার কিন্তু অন্যতম নিদর্শন। অন্য সব প্রাণী আগুনকে ভয় পায়, প্রাণীদের মধ্যে মানুষই একমাত্র আগুন জ্বালাতে আর ব্যবহার করতে পারে। প্রথম দিকে বনে লাগা আগুন, অর্থাৎ যখন বনে গাছে গাছে ঘষা লেগে দাবানল হতো বা অন্যভাবে কোনো কারণে আগুন লেগে যেত, তখন তারা আগুন দেখত। পরে হয়তো কোনো এক সময় জ্বলন্ত গাছের ডাল এনে গুহার মধ্যে আগুন জ্বালিয়ে রাখতো। গুহার মধ্যে পাতা রেখে বা কাঠ রেখে জ্বলন্ত গাছের ডাল, ওই দাবানলের সময় কোনো একটা ডাল তারা নিয়ে এসে আগুন জ্বালিয়ে রাখতো, আর আগুনটা নিভতে দিত না, সব সময় আগুনটা জ্বালিয়ে রাখতো। তারপর হঠাৎ একদিন আদিম মানুষ আগুন জ্বালাতে শিখেছিল, নিজেরা আগুন জ্বালাতে পারলো। হয়তো পাথরের হাতিয়ার যখন বানাচ্ছে তখন পাথরে পাথরে ঘষা লেগে আগুনের যে তৈরি হচ্ছে, আগুন বেরোচ্ছে, সেটা কিন্তু তারা দেখতে পেয়েছিল। বা চকমকি জাতীয় পাথরের ঠোকাঠুকিতে হঠাৎ আগুন জ্বলে উঠেছিল, তা থেকেই তারা কিন্তু আগুনের ব্যবহার শিখছে। অর্থাৎ পাথরে পাথরে ঘষা দিয়ে বা কাঠে কাঠে ঘষে তারা কিন্তু আগুন জ্বালাতে পেরেছিল। অর্থাৎ এইভাবেই কিন্তু তারা আগুনের ব্যবহার করেছে। আগুনের ব্যবহার করার ফলে বেশ কিছু বদল দেখা যেতে থাকে। একদিকে প্রচন্ড শীতের হাত থেকে মানুষকে আগুন বাঁচালো, কারণ প্রচন্ড ঠান্ডা থাকলে আগুন জ্বালিয়ে রাখলে ঘরটা গরম হয়। পাশাপাশি বিভিন্ন জন্তুর আক্রমণ মোকাবিলা করার জন্য আগুনের ব্যবহার শুরু হয়। যেখানে আগুন জ্বলে সেখানে হিংস্র জন্তু আসে না। তাছাড়া আগুনের ব্যবহার আদিম মানুষের খাবার অভ্যাসও বদলে দিয়েছিল। আগে কাঁচা খেত মাংস, এখন মানুষ আগুনে ঝলসে খাচ্ছে। যখন খাবারটা ঝলসানো হচ্ছে, মাংসটা ঝলসানো হচ্ছে, তখন মাংসটা আরো নরম হচ্ছে এবং দাঁতের জোর কম করতে হচ্ছে, অর্থাৎ দাঁতে অত কষ্ট করে তাদের খেতে হচ্ছে না, দাঁতের জোর কম লাগতো। তাই ধীরে ধীরে তাদের চোয়াল সরু হয়ে এলো, সামনের ধারালো উঁচু দাঁত ছোট হয়ে গেল। আরো নানা রকম বদল হলো তাদের চেহারায় আগুনের ব্যবহারের সাথে সাথে। যেহেতু খাবারের অভ্যাস পাল্টেছে, তাই তাদের চেহারাও বদল হয়েছে, যদিও সেই বদল আসতে অনেক বছর লেগেছে। আদিম মানুষের শরীরে জোর বাড়লো, বুদ্ধিরও বিকাশ হলো। ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ হাতিয়ার ও জীবনযাপনের নানা দিক। আফ্রিকা, চীন ও জাভায় খুব পুরনো মানুষের কঙ্কাল এবং হাড়গোড়ের খোঁজ পাওয়া গেছে। যেহেতু আফ্রিকায় আদিম মানুষ প্রথম তার নিদর্শন পাওয়া গেছে, ভারতীয় উপমহাদেশে তত পুরনো মানুষের নজির নেই, অর্থাৎ সেই লক্ষ লক্ষ বছর আগের কোনো মানুষের চিহ্ন কিন্তু পরবর্তী সময়ে ভারতবর্ষে পাওয়া যায়নি। সম্ভবত আফ্রিকা থেকে আদিম মানুষ একসময় ভারতীয় উপমহাদেশে এসেছিল। আদিম মানুষের হাড়গোড়ের অল্প নমুনাই উপমহাদেশে পাওয়া গেছে। আদিম মানুষের হাড়গোড়ের বেশি কিছু কিন্তু ভারতীয় উপমহাদেশে পাওয়া যায়নি, বরং তাদের ব্যবহার করা পুরনো হাতিয়ার বেশ কিছু অঞ্চলে পাওয়া গেছে। তারা কিছু পুরনো হাতিয়ার ব্যবহার করত, যে সমস্ত হাতিয়ার সেই সময় ব্যবহার করা হতো কিছু কিছু পাওয়া গেছে। সেগুলো থেকেই উপমহাদেশে আদিম মানুষের কথা জানতে পারা যায়। উপমহাদেশে এভাবেই আদিম মানুষের কথা জানা যায়। এবার এখানে টুকরো কথা লুসি বলে একটি অংশ আছে। লুসি কি? আফ্রিকা মহাদেশের ইথিওপিয়ার হাদার নামে একটি জায়গা আছে, সেখানে 1974 খ্রিস্টাব্দে একটা অস্ট্রালোপিথেকাসের কঙ্কালের কিছু অংশ পাওয়া গেছে। অস্ট্রালোপিথেকাস একদম শুরুর যে আদিম মানুষ সেটা কিন্তু বলা আছে। সেই অস্ট্রালোপিথেকাস নামক যে আদিম মানুষ তার একটি কঙ্কাল পাওয়া গেছে। কঙ্কালটি প্রায় 32 লক্ষ বছর আগের একটি ছোট মেয়ের। কিভাবে জানা গেল? কারণ নানা বৈজ্ঞানিক গবেষণার একটি জায়গা চলে এসেছে। প্রত্নতত্ত্ববিদ যারা বিভিন্ন মাটি খুঁড়ে জিনিস পান, পাশাপাশি যারা মানব দেহ বা অন্যান্য প্রাণীর দেহ খুঁড়ে যারা সেই জিনিসের গবেষণা করেন তাদের বলে নৃতত্ত্ববিদ। তারা যেই গবেষণা করেছেন তার দ্বারা বোঝা গেছে যে কঙ্কালটি 32 লক্ষ বছর আগের, একটা ছোট মেয়ের। কঙ্কালটার নাম দেওয়া হয়েছিল লুসি। লুসির মস্তিষ্ক অন্যান্য প্রাণীর তুলনায় বেশ বড় ছিল। লুসি অন্যান্য মানুষের যে মস্তিষ্ক বা মাথার যে সাইজ তার থেকে অনেক বড়। যদিও ধীরে ধীরে আদিম মানুষের মস্তিষ্ক আরো বড় হতে থাকে। আদিম মানুষের মস্তিষ্ক কিন্তু আরো বড় হয়। এই ছিল এই প্রথম ভিডিও আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং এই চ্যাপ্টারের পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, সেই ভিডিওটা দেখে নিও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।